দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন Devbhumi Bharat. পঞ্চম পরিচ্ছেদ। ত্রিভির্গুণমৈর্ভাবৈরেভিः সর্বমিদং জগৎ মহিতং নাভিজানাতি মামেভ্য পরমব্যয়ম। বন্ধন আর মুক্তি দুইয়ের কর্তাই তিনি। তাঁর মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তাঁর দয়া হলেই মুক্ত। তিনি ভববন্ধনের বন্ধন হারিণী তারিণী। এই বলিয়া ঠাকুর গন্ধর্ব নিন্দিত কণ্ঠে রামপ্রসাদের গান গাইতেছেন।
শ্যামা উড়াচ্ছ ঘুরি ভব সংসার বাজার মাঝে, শ্যামা উড়াচ্ছ ঘুরি ভব সংসার বাজার মাঝে, ওই যে আশা বায়ু ঘোরে উড়ে বাঁধে তাই মায়া দড়ি, শ্যামা উড়াচ্ছ ঘুরি ভব সংসার বাজার মাঝে, শ্যামা উড়াচ্ছ ঘুরি ভব সংসার বাজার মাঝে। কাক গন্ডি মুন্ডি গাথা পঞ্চরারি নানা নারী। কাক গণ্ডি মুন্ডি গাথা পঞ্জরারি নানা নারী, ঘুরি সগুণে নির্মাণ করা কারিগরি বাড়াবাড়ি, ঘুরি সগুণে নির্মাণ করা কারিগরি বাড়াবাড়ি। শ্যামা উড়াচ্ছ ঘুরি ভব সংসার বাজার মাঝে, শ্যামা উড়াচ্ছ ঘুরি ভব সংসার বাজার মাঝে। বিষয়ে মেজেছে মাঞ্জা, কর্কশা হয়েছে দড়ি, বিষয়ে মেজেছে মাঞ্জা, কর্কশা হয়েছে দড়ি। ঘুরি লক্ষের দুটো একটা কাটে, লক্ষের দুটো একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি। প্রসাদ বলে দক্ষিণা বাতাসে ঘুরি যাবে উড়ি, ভব সংসার সমুদ্র পারে পড়বে গিয়ে তাড়াতাড়ি। শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি ভব সংসার বাজার মাঝে, শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি ভব সংসার বাজার মাঝে, শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি ভব সংসার বাজার মাঝে।
তিনি লীলাময়ী, এ সংসার তার লীলা। তিনি ইচ্ছাময়ী, আনন্দময়ী, লক্ষের মধ্যে একজনকে মুক্তি দেন। ব্রাহ্মভক্ত বলিলেন, মহাশয়, তিনি তো মনে করলে সকলকে মুক্ত করতে পারেন, কেন তবে আমাদের সংসারে বদ্ধ করে রেখেছেন?
তাঁর ইচ্ছা, তাঁর ইচ্ছা যে তিনি এই সব নিয়ে খেলা করেন। বুড়িকে আগে থাকতে ছুলে দৌড়োদৌড়ি করতে হয় না। সকলেই যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয়? সকলেই ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয়, খেলা চললে বুড়ির আহ্লাদ হয়। তাই লক্ষ্যের দুটো একটা গেটে হেসে দাও মা হাত চাপড়িয়া। তিনি মনকে আঁখির ঠেরে ইশারা করে বলে দিয়েছেন, যা এখন সংসার করগে যা। মনের কি দোষ? তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন তাহলে বিষয়বুদ্ধির হাত থেকে মুক্তি হয়, তখন আবার তাঁর পাদপদ্মে মন হয়।
আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি, তুমি মাতা থাকতে আমার, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি। আমি ওই খেয়ে দে খেদ করি, আমি ওই খেয়ে দে খেদ করি, আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি। মনে করি তোমার নাম করি, কিন্তু সময়ে পাশরি। মনে করি তোমার নাম করি, কিন্তু সময়ে পাশরি। আমি বুঝেছি জেনেছি আশায় পেয়েছি, বুঝেছি জেনেছি আশায় পেয়েছি, এসব তোমারই চাতুরি। আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি। কিছু দিলে না পেলে না, নিলে না খেলে না, সে দোষ কি আমারি? কিছু দিলে না পেলে না, নিলে না খেলে না, সে দোষ কি আমারি? যদি দিতে পেতে নিতে খেতে, দিতে পেতে নিতে খেতে, দিতাম খাওয়াতাম তোমারি।
আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি। যশ অপযশ সুরস কুরস সকল রস তোমারি, যশ অপযশ সুরস কুরস সকল রস তোমারি। ওগো রসে থেকে রস ভঙ্গ, রসে থেকে রস ভঙ্গ কেন করো রসেশ্বরী? আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি। প্রসাদ বলে মন দিয়েছ মনের আখি ঠারি, ওমা তোমার সৃষ্টি দৃষ্টি পোড়া, তোমার সৃষ্টি দৃষ্টি পোড়া মিষ্টি বলে গুড়ি। আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি, আমি ওই খেদে খেদ করি। তুমি মাতা থাকতে আমার, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি। আমি ওই খেয়ে দে খেয়ে দে করি, আমি ওই খেয়ে দে খেয়ে দে করি, আমি ওই খেয়ে দে খেয়ে দে করি, আমি ওই খেয়ে দে খেয়ে দে করি।
তাঁরই মায়াতে ভুলে মানুষ সংসারী হয়েছে। প্রসাদ বলে মন দিয়েছ মনের আঁখি ঠারি। ব্রাহ্মভক্ত আবার বলিলেন, মহাশয়, সব ত্যাগ না হলে ঈশ্বরকে পাওয়া যাবে না? না গো, তোমাদের সব ত্যাগ করতে হবে কেন? তোমরা রসে বসে বেশ আছো, সারে মাতে।
তোমরা বেশ আছো, নস্ক খেলা জানো? আমি বেশি কাটিয়ে জ্বলে গেছি, তোমরা খুব শেয়ানা। কেউ দশে আছো, কেউ ছয়ে আছো, কেউ পাঁচে আছো। বেশি কাটাও নাই, তাই আমার মতন জ্বলে যাও নাই। খেলা চলছে, এ তো বেশ। সত্য বলছি, তোমরা সংসার করছো, এতে দোষ নাই, তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে, না হলে হবে না। এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। মন যে রঙে ছোপাবে সেই রঙেই ছুপবে। যেমন ধোপা ঘরের কাপড়, লালে ছোপাও লাল, নীলে ছোপাও নীল, সবুজ রঙে ছোপাও সবুজ, যে রঙে ছোপাও সেই রঙেই ছুপবে। দেখো না, যদি একটু ইংরেজি পড়ো তো অমনি মুখে ইংরেজির কথা এসে পড়ে। হ্যাঁ, ফুট ফাট ইট পিট, আবার পায়ে বুট জুতো, শীষ দিয়ে গান করা, এইসব এসে জুটবে। আবার যদি পণ্ডিত সংস্কৃত পড়ে অমনি শ্লোক ঝাড়বে। মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই রকমই কথাবার্তা, চিন্তা হয়ে যাবে। যদি ভক্তের সঙ্গে রাখো তাহলে ঈশ্বর চিন্তা, হরি কথা, এইসব হবে। মন নিয়েই সব। এক পাশে পরিবার, এক পাশে সন্তান, এক একজনকে একভাবে, সন্তানকে একভাবে আদর করে, কিন্তু একই মন।